এখন আমরা Ajodhya হিলের টপে আছি। এখন আমরা যেই ওয়াটারফলে যাচ্ছি, মানে বামনি ওয়াটারফল। তো ভিডিওটা দেখতে থাকুন। আর এই পাশের ভিউটা দেখুন, পাহাড়ের অসাধারণ কিন্তু ভিউ, মানে শাল গাছগুলো এত সুন্দরভাবে চারপাশে রয়েছে। আর ওয়েদার তো এখানে খুব দারুণ ওয়েদার, এত সুন্দর আপনারা কতবার দেখেছেন, মানে কোথায় দেখেছেন, কোথাও পাবেন না কিন্তু এরকম ওয়েদার। পুরুলিয়ার Ajodhya র কিন্তু সৌন্দর্যই অন্যরকম। হচ্ছে আপার ড্যাম পাঁচ কিলোমিটার, আর হচ্ছে বামনি জলপ্রপাত বাঘমুন্ডি, এটা দেখে নিন। বাঘমুন্ডি হচ্ছে গিয়ে চোদ্দ কিলোমিটার, আর বামনি জলপ্রপাত, হ্যাঁ হ্যাঁ চলো, আট কিলোমিটার। ওয়াটারফলের সামনে এরকম পার্কিং রয়েছে, আর এই পাশে দোকানগুলো রয়েছে, দেখুন দোকানগুলোর সাইডেই রয়েছে। তো যেহেতু এখন সন্ধ্যার আগে, ঠিক বিকাল চারটে দিকে, তো এরকম ভিউ পাবেন। আর এই পাশটায় বাইক এর জন্য স্ট্যান্ড পাবেন, প্রচুর রাইডার আসছে। আর পাহাড় উপরে, আর এই দিকটা আমরা গাড়িটা রেখে দিচ্ছি পার্কিং করে সামনে। এবার আমরা ড্যাম থেকে ঘুরে আসছি। ড্যামের এখান থেকে জল যাচ্ছে, আর কতটা সুন্দর এখান থেকে কিন্তু আওয়াজ বেরোচ্ছে দেখুন। এটা হচ্ছে ড্যামে যাওয়ার রাস্তা, তো ওই ডান দিকেও একটা রাস্তা গেছে, ওখান থেকেও যেতে পারেন, এখান থেকেও যেতে পারেন। দেখুন ফুল বানাচ্ছে কত সুন্দর করে,
পাশে শপিং মলটাই শপিং মলটায় যাই আমরা ততক্ষণ।
তাল পাতার ফুল।
দেখিস নাই, নামবি আর নিচে।
হ্যাঁ, এদিকটা নিচে নামবো আমরা এখন।
হ্যাঁ, আমি আর যাই না এখান।
তিনশো সত্তরটা হচ্ছে ধাপ, মানে সিঁড়ি, আপনাকে নিচে নামতে হবে। আর ব্যাগ ক্যারি করে আনবেন না, কিন্তু আমি ব্যাগ ক্যারি করে নিয়ে এলাম, ওঠার সময় আপনাদের অসুবিধা হবে। আর এইটা হচ্ছে ভিউ পুরো, দেখুন এটা হচ্ছে ডাউন স্টেয়ার, মানে নিচের দিকে যাচ্ছে। সাউন্ডটা উপর থেকে যতটা সুন্দর দেখাচ্ছিল, মানে সুন্দর শোনাচ্ছিল, নিচেরটাও ভালো। এবার দেখুন আরও যত নিচে যাচ্ছি তত কিন্তু আরও বেশি সাউন্ড দেখাচ্ছে, মানে বেশি আওয়াজ শোনা যাচ্ছে। এখান থেকে আরও বেশি জোরে সাউন্ড শোনা যাচ্ছে। আর এখান থেকে ভিউটা সবচেয়ে ভালো। নিচের থেকে আপনি ভিউটা দেখুন কত সুন্দর ভিউ। এদিক থেকে তো স্রোত পড়ছে, এই জলটা এত স্পিডে পড়ছে। আর ওপর থেকে দেখুন কত সুন্দর ভিউ। Bamni Waterfall, Ajodhya পাহাড়ের টপ হিল থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে। ওদিকটা একটা লেক রয়েছে। ওয়াটারফলটা দেখুন কত সুন্দর ওয়াটারফল, বামনি ওয়াটারফল Ajodhya হিলে অবস্থিত। আর এটা মাত্র কয়েক কিলোমিটার দূরে। উপর থেকে ভিউ সবাই কত সুন্দর পাথর আছে।
এই জায়গাটা দেখুন।
এ তোমাদের সঙ্গে তুলবো না, আমি সিঙ্গেল তুলবো। I'm not a five year old kid.
এবার নিচে নামি, আরও একটু নিচে নিয়ে যাই। নিচের থেকে ভিউ কিন্তু আরও ভালো দেখাবে এই ড্যামের, আর তার সাথে ওয়াটারফলটা এত সুন্দর, একটা ভালো সময় কাটাতে পারবেন আপনি এখানে। একটা বেস্ট মোমেন্ট আছে। এটা হচ্ছে লাস্ট, এখান থেকে আর আপনি নামতে পারবেন না, মানে নামতে পারবেন একেবারে খাদের নিচে চলে যেতে পারবেন। এখান থেকে ভিউটা দেখুন এরকম, দেখুন ওই লোকজন কিন্তু নিচে রয়েছে। এখান থেকে দাঁড়িয়ে দেখেন এই যে লোকজন কিন্তু অনেকটা নিচে রয়েছে। নিচে যাবো, চলুন এবার, চলুন নিচে যাই। অসাধারণ, একেবারে নিচে নামবো, সেই লেকটা আছে, লেকে যাবো। এত সুন্দর জায়গা পশ্চিমবঙ্গে রয়েছে, আমাদের বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নেই। এই জায়গার পাহাড়টা, এই যে ইয়েটা রয়েছে, ধাপগুলো আরও কিন্তু খতরনাক। বর্ষার সময় কিন্তু এই জায়গায় না আসার মানে সাজেশন করবো যে আপনারা একদমই আসবেন না এই জায়গায়। এই জায়গা থেকে একেবারে লোকজন নিচে চলে গেছে, ওঠার সময় কষ্ট হয়, ব্যাগ ওর জন্য আনবেন না। পরে আমরা নিচে চলে এসেছি, তো নিচের থেকে ভিউটা আপনাদের দেখাবো, চলুন। আজকে ভিউটা কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন। এই ওয়াটারফল কিন্তু আপনারা ঘুরে যেতে পারেন। ফাইনালি একেবারে নিচে, আর এইখানে ভিড় করেছে সবাই, ড্রেস চেঞ্জ করছে। এটা হচ্ছে সবচেয়ে নিচের জল, পুরো ঘেমে গেছে। এই জায়গাটার ভিউটা দেখুন, পুরো পাহাড় থেকে উপর দিকে নেমে পড়ছে জল। সবাই এখানটাই আছে। এখানে ভিড়।